গত সপ্তাহে আমি এক বন্ধুর বাড়ি গেছিলাম। বন্ধুটি আমায় বললো ওর ছেলে খুবই ছোট, সে সকালে পড়তে বসলে বা স্কুলে গেলে ঘুমিয়ে পড়ছে। সো এটা কেন হচ্ছে জানার চেষ্টা করি আমার খুব পরিচিত এবং প্রিয় ডক্টর অমিতাভ রায়ের কাছ থেকে। উনি একজন ENT surgeon.
Actually আমি যখন ENT সাবজেক্টটা পড়লাম, তারপরে একটা জিনিস আমার প্রথমে এই জিনিসটা মাথায় এসেছিল যে আমার একজন বন্ধু ছিল, সে now he is a very well settled in America and he is doing very good in her practice, but ও প্রত্যেক দিন স্কুলের লাস্ট বেঞ্চে বসে নাক ডাকতো আর ঘুমোতো everyday. But now he academically খুব ভালো ছিল, he has excel and he has, but প্রত্যেক দিন। সো কতগুলো জিনিস আমরা দেখি বাচ্চাদের যেটা আমাদের ইগনোর করা উচিত নয়। যেমন বাচ্চারা ঘুমানোর সময় নাক ডাকে অনেক সময়, অনেকটা আমরা সেটা খেলার ছলে নিই, আরে ওর বাবাও নাক ডাকে তো ও নাক ডাকে, কারণ নাক ডাকাটা জিনে আছে। No, that is not correct. নাক ডাকা মানে আমাদের এয়ারওয়েতে কোথাও একটা অবস্ট্রাকশন হচ্ছে। অবস্ট্রাকশন হওয়ার জন্য ওই যে স্লিপটা, বাচ্চার যে স্লিপটা, স্লিপের অনেকগুলো স্টেজ থাকে, তিনটে চারটে স্টেজ থাকে স্লিপের, সেই স্টেজটা কমপ্লিট হচ্ছে না। সেই স্টেজটা কমপ্লিট না হওয়ার জন্য কি হয় কে বাচ্চাটা দিনের বেলা স্কুলে গেলে ঘুমিয়ে যায়, পড়তে বসছে তখন ওর ঘুম পাচ্ছে, কনসেন্ট্রেট করতে পারছে না, বাচ্চা একাডেমিক্যালি খুব একটা ভালো করতে পারছে না। এটা ডেফিনেটলি যদি বাচ্চা বারবার ঘুমিয়ে যায়, আপনি যদি দেখেন কি বাচ্চাটা রাত্রেবেলা ঘুমানোর সময় এরকম চরকির মতো ঘোরে, এরকম করে ঘুমোয়, because ও নিজের পজিশনটা, সেই পজিশনটা ঘুমানোর সময় ওই পজিশনটা অ্যাচিভ করতে চায় যেটা দিয়ে ও ভালো করে নিঃশ্বাস নিতে পারে, ওই জন্য ফুল এক্সটেন্ড করে দেয় নেক। প্লাস অনেক সময় কি হয় দেখবেন যে ঘুমোতে ঘুমোতে এরকম করে উঠে গেল বাচ্চা। বাচ্চা দেখবেন আপনি ঘুমাচ্ছেন, বাচ্চা রাত্রেবেলা উঠে বসে আছে, বসে বসে ঘুমাচ্ছে। আমার কাছে এরকম বাচ্চা আমরা ট্রিটমেন্ট করেছি যার হিস্ট্রি ছিল কি বাচ্চাটা বসে বসে ঘুমায়, কারণ ও শুলে ঘুমোতেই পারতো না, ওর নাক পুরো বন্ধ হয়ে যেত, মুখ বন্ধ হয়ে যেত, গলা পুরো চোখ হয়ে যেত। সো এর একটা সিম্পল সিমটমস আমরা দেখতে পাই যদি বাচ্চারা পড়তে পড়তে ঘুমিয়ে যায়। অনেক সময় হয় বাচ্চা হয়তো দুষ্টু হতে পারে, এই হতে পারে, কোয়াইট পসিবল, কিন্তু বাচ্চাটা ঘুমানোর সাথে সাথে আমি যেই সিমটমসগুলো বললাম, রাত্রেবেলা ঘুমানোর সময় স্নোর করা, এদিক ওদিক ছটকানো বা হেডটাকে পুরো এক্সটেন্ড করে দেওয়া, এই সমস্ত সিমটমসগুলো যদি অ্যাসোসিয়েটেড হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার নিকটবর্তী ENT ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেওয়া উচিত। দেখুন, এই নাক ব্লকেজের, বাচ্চাদের নাক ব্লকেজের জন্য আজকাল সবথেকে বড় প্রবলেম হচ্ছে allergy and pollution. Allergy and পলিউশনের জন্য কি হয় কি বারবার নাকে সর্দি হতে থাকে। নাকে সর্দি হওয়ার জন্য নাকের পেছনে একটা টনসিলার গ্ল্যান্ড থাকে, ওর নাম হচ্ছে অ্যাডিনয়েড। ওই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা যখন 100% বেড়ে যায়, একদম গ্রেড 3 গ্রেড 4 অ্যাডিনয়েড হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাটা পুরোপুরি নাক বন্ধ, এবং they primarily become a mouth breather. দেখবেন বাচ্চা হাঁ করে আছে, সবসময় মুখ দিয়ে শ্বাস নেয় এবং কনস্ট্যান্টলি মুখ দিয়ে শ্বাস নেওয়ার জন্য সেই সব বাচ্চা দেখবেন দাঁতগুলো একটু সামনের দিকে চলে আসে। আমরা অনেক বাচ্চাই দেখেছি না দাঁতগুলো সামনের দিকে উঁচু হয়ে আছে, তারাও কিন্তু হতে পারে যে প্রিলিমিনারি মাউথ ব্রিদার, কারণ নোজটা কাজ করছে না, নাকটা ছোট হয়ে যায়, দাঁতগুলো সামনের দিকে চলে আসে because of the high arch palate, ওই জন্য। সো অবশ্যই যদি এরকম ধরনের বাচ্চার কোনো কারো বাচ্চার সমস্যা থাকে কি বাচ্চারা বারবার ঘুমিয়ে পড়ছে, যেমনি করে দেখবেন যারা হয়তো সেম বড়দের ক্ষেত্রেও যারা রাত্রেবেলা প্রচণ্ড নাক ডাকে তারাও দেখবেন অনেকে বসে বসে ঘুমিয়ে যায়। এরকম লোক আছে যারা বাইক চালাতে চালাতে ঘুমিয়ে যায়। সো যদি দিনের বেলা নর্মাল টাইমে আপনি বসে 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 আপনার ঘুম পেয়ে যাচ্ছে, সে বাচ্চাই হোক বা অ্যাডাল্ট হোক, that is something not normal. আপনি হয়তো টায়ার্ড থাকতে পারেন একদিন কি দুদিন, রোজ তো আর আপনি টায়ার্ড থাকছেন না, রাইট? সো অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ বা ENT ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত।